না, এটা কি গাছ জানি না। কি হলো, কি হলো, কি কি হলো, কি হলো?
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লগে স্বাগত জানিয়ে আবারও চলে আসলাম একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। আপনারা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। সুন্দরবনের সুন্দরবনের ভিডিও। আমি চলে আসলাম সেই ভাইরাল কৈখালি, কৈখালির সেই আশ্রম। এই আশ্রমের ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আমরা চলে এসেছি সেই কৈখালি আশ্রম। সেই সুন্দর সুন্দর চতুর্দিকে গাছ, খুবই ভালো লাগছে বন্ধুরা। যেসব বন্ধুটা দেখতে শুরু করে দিয়েছেন, শুরুতে একটা লাইক করে দিও বন্ধুরা। নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সুন্দর করে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। আর আমাদের সুন্দরবনে একদম প্রাকৃতিক দৃশ্য, চতুর্দিকে গাছপালা নিয়েই নদী নালা এবং নৌকো জাহাজ ট্রলার সব রকম নিয়েই আমাদের সুন্দরবন, মাছ কাঁকড়া সব কিছুই নিয়ে আমাদের সুন্দরবন সৌন্দর্য ফুটে ওঠে।
ও মা, চুলটা দেখো, গাজন। গাজন।
কার
ওই গাজন
বন্ধুরা দেখুন, আমরা আমি আর আমার ছেলে আর মেয়ে ওই দুজন হেঁটে যাচ্ছে, ছেলে মেয়ে, আর আমি ক্যামেরা করছি আর কি।
কার
আমি এবারের কৈখালির আশ্রমটা আপনাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাবো, আপনারা দেখতে
গাজন দেয় এই তো
কোনটা?
থাকুন।
এটা
মাওলানা, বুঝছো, মাওলানা।
এই শীতের সময় বন্ধুরা অনেক দিদিভাই
হ্যাঁ,
এই রবার গাছ
দাদাভাই এবং অনেক
কি গাছ এটা?
এই যে রবার গাছ যেগুলো ইরেজার তৈরি হয়, পেন্সিল মোছা রবার,
অনেকেই সবাই আসে সুন্দরবন বেড়াতে এবং এই কৈখালি আশ্রমও বেড়াতে আসে
হ্যাঁ
এর আঠাতে তৈরি হয়।
এবং ঝড়খালিও চলে যায়, আরও অনেক
মায়েরে,
হুম,
দূরে দূরে যায়, বকখালি, ঝড়খালি, সোনাখালি, আরও অনেক কিছুই আছে।
সত্যিকারে?
সব জায়গায় এখন এই শীত ভোর তোলার বা বেড়ানোর বোট আছে, বড় বড় বোট ভাড়া করে চলে যায় বন্ধুরা বেড়াতে।
গাছটা দেখো ভালো করে।
এই শীত ভোর বেড়াতে যাবে সবাই। এই দেখুন, এটা হচ্ছে রবার গাছ, ওই গায়েতে লেখা আছে এটা রবার গাছ। গাছটা খুবই বড়, আমি তো রবার গাছ কোনো দিন দেখিনি, এই সবে দেখলাম। এর আগে এসেছি অনেকবার, কিন্তু রবার গাছটা খেয়ালও করিনি, আর এটা রবার গাছ বলেই আমি জানতাম না, আজ আজকের সবে জানলাম এটা রবার গাছ। এই এই গাছের আঠা দিয়ে বাচ্চাদের যে খাতায় লেখে সেই রবার দিয়ে মুছে দেয়, সেই রবার গাছ। খুব ভালো লাগছিল গাছটা, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আরও সুন্দর সুন্দর গাছ দেখুন, ওই দিয়ে ওই সে ওইটা কি গাছ আমি ঠিক জানি না, তবুও আপনাদের সঙ্গে শেয়ার করে শেয়ার করে দেব।
বা সুপারি গাছ না, ওটা কি গাছ?
দেখুন সুন্দর অপূর্ব গাছগুলো দেখতে, আর খুব সুন্দর দেখতে লাগছিল, কিন্তু নারকেল গাছের মতন উঁচু, কিন্তু নারকেল গাছও নয়, সুপারি গাছও নয়, কিন্তু কি গাছ আমি জানি না।
না না,
দুদিকে কি সুন্দর মোচ, নারকেল গাছের মতন মোচ বেরিয়েছে, কি গাছটা আমি ঠিক জানি না বন্ধুরা, যদি কেউ জেনে থাকে কমেন্টে বলে দিও। সব গাছ দেখালাম। এটা দেখুন, এটাও সুন্দরবনের গাছ, খুবই ভালো লাগে দেখতে, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, খুবই ভালো লাগে।
এটা কি গাছ জানি না, জানি না।
এই এই গাছটার গোড়ায় এসে বসে অনেকে ফটো তুলছে, ভিডিও করছে। আর এই যে গাছগুলো, এটা হচ্ছে ফুল গাছ, উপরে ছাদলা মতন করে দিয়ে আর গাছগুলো উঠেছে খুব সুন্দর, ঠাকুরঘরের সামনে তো ব্যাপক লাগছিল, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর কেমন লাগছে আপনাদের বলুন। এবারে আমরা চলে যাব মন্দিরে।
মন্দিরের মধ্যে এই দেখুন সবাই মিলে ভিডিও করছে, ফটো তুলছে। তবে আমরা আজকের কৈখালি এসেছি, একদমই ভিড় কম। আমরা ফাঁকা মাঠে গোল দিয়ে বেরিয়ে যাব বন্ধুরা। প্রচুর ভিড় হলে এত ভালোভাবে আপনাদের সঙ্গে শেয়ার করা যেত না বন্ধুরা, আর মন্দিরেও ঢুকতেও দিত না। তবুও আমি মন্দিরে ঢুকে আপনাদের ঠাকুরটা খুব সুন্দর করে দর্শন করিয়ে দেবো বন্ধুরা। আপনারা সবাই ঠাকুরটা দর্শন করে নিন। কৃষ্ণ ঠাকুর আছে, এটা মনে হচ্ছে রামকৃষ্ণ, এটা মহাদেব। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এবং এই ঠাকুর যে যে দর্শন করলো সবাই যেন ভালো থাকে। এই দেখুন আমি আমার মুখটা একটু দেখিয়ে দিলাম। এবারে একটা দেখুন গরু। এই কৈখালি আশ্রমে প্রচুর গরু ছিল, কিন্তু এখন দুটো গরু দেওয়া পেয়েছে, একটা আমার কাছে চলে এসছে বন্ধুরা।
কি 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 হলো, কি হলো, কি কি হলো, কি কি হলো, কি হলো, কি হলো? শিং মোটা হয়েছে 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 হয়েছে। কি হয়েছে, কি হয়েছে, কি হলো, কি?
যেন মনে হচ্ছে ও কিছু আমাকে বলতে চাইলো, কিন্তু ওনার ভাষা আমি বুঝতে পারলাম না। গরুর ভাষা আমি তো কি করে বুঝবো বলুন, কিন্তু মনে হলো কিছু আমার যেন বলতে চাইছিল।
হুম।
যাই হোক বন্ধুরা, আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দেব। এই গাছগুলো দেখুন খুব সুন্দর দেখতে লাগছিল। এবার আমরা কাঁটামারি চলে এসেছি বন্ধুরা। কৈখালি আশ্রম থেকে আমরা কাঁটামারি চলে এসেছি। কাঁটামারি জেটির কোল থেকে যে শ্রাবণ মাসে জল তুলে নিয়ে যায়, সেইখানে এই মন্দিরটা আছে।
বাজান বাজান। এ পাখি, ওই কাশি বাজা, কাশি বাজা।
আর এই মন্দিরের শিব ঠাকুরটা খুব সুন্দর, অপূর্ব সুন্দর। তাই আমি যাওয়ার পথে এখানে একটু পুজো দিয়ে দিলাম। আর আমার মেয়ে ওইটা ছোটো মেয়ে আর নাতনি কাঁসি বাজাচ্ছে।
সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে বন্ধুরা, আমাদের এখানে চিতুরিতে কালী পুজো হয়েছিল, যে পুকুরে কালী ঠাকুর ভাসিয়ে দিয়েছিল, সেই পুকুরের কালী ঠাকুর এখন দেখা যাচ্ছে যে উঠে দাঁড়িয়ে আছে বন্ধুরা। খুব আশ্চর্য বিষয়, এখানে মেলার মতন লোক জমেছে। আমার মেয়ে গেছিলো, বড় মেয়ে, তাই একটু ভিডিও করে আমার কাছে পাঠিয়ে দিয়েছে, আমিও তাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। দেখুন কালী ঠাকুরটা কিভাবে দাঁড়িয়ে আছে পুকুরের মাঝখানে বন্ধুরা। আমাদের বাড়ির কাছাকাছি এই দৃশ্যটা হয়েছে, খুব একটা দূরে নয়। কিন্তু বন্ধুরা কি আশ্চর্য, আমি কিছুই বুঝতে পারছি না। দেখুন একদম যেন কঙ্কালের মতন দেখতে লাগছে, কিন্তু মুখে মাটি আছে এখনও। দেখুন ভালো করে জুম করে দেখাচ্ছি, মাটি আছে এবং হালকা হালকা কালারও আছে। এতদিন পুকুরের মাঝখানে পড়েছিল, মাটি এখনও খসে পড়েনি, কালারও আছে। কি আশ্চর্য বন্ধুরা, কি অলৌকিক ঘটনা, আপনাদের সঙ্গে তাও একটু শেয়ার করে দিলাম। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে বিদায় নিলাম।